Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, মানে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। এখন যাব স্নান করতে, আর এই ননির জুতোটা ধুয়ে আমি স্নান করব। তো এদিকে আমি আজকে ব্রেকফাস্টে শুধু ডিম সিদ্ধই করেছি, আর সকালবেলায় চা বিস্কুট দুধ যেমন খাই তেমন খেয়েছি। আর আজকে যেহেতু একটু বেলা করে উঠেছি, সেহেতু আমি ভাবলাম ডিম সিদ্ধটাই খাইয়ে দিই বা আমরা খেয়ে নিই তিনজনা। তো আর তাড়াতাড়ি স্নান টান করে ভাত রান্না করে তাড়াতাড়ি ভাত খেয়ে নেব। তো আজকে আমরা সকালবেলায় উঠতে একটু লেট করেছি, প্রায় 9:30 10টা বেজে গেছে। তো ননিকে জোর করে ডিম সিদ্ধটা খাইয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছি, ওদিকে ওর জুতোটাও ধুয়ে দিয়েছি। তো স্নান টান করে উঠে রোজ যেরকম পুজো করি সেরকম পুজো করে নিচ্ছি। এই পুজো করার ব্যাপারটা না আমার ভীষণ ভালো লাগে, তো মন থেকে করি, ভক্তি শ্রদ্ধা করে করি, ভগবানকে বিশ্বাস করি, ঈশ্বরকে বিশ্বাস করে ফুল দিই। তো মেয়েদের জীবন বলতে তো এটাই, সারাদিন ঘরের কাজ করো, ছেলে মেয়ে সামলাও, সংসার করো। যারা ওয়ার্কিং মহিলা তারা হয়তো বাইরের কাজ করে, কিন্তু আমি না আগে বুঝতাম না এই সংসার জিনিসটা, কিন্তু বেশ কয়েক বছর ধরে, মানে 2-3 বছর ধরে, আমার বিয়ে হয়েছে প্রায় 13 বছর, কিন্তু এই গত 2-3 বছর ধরে না আমি এই সংসারটা বা ছেলে মেয়েকে মানুষ করাটা বেশ এনজয় করেই করি, আমার বেশ ভালোই লাগে। আর দেখো ননিরও কতটা শরীর খারাপ, পাশে কিন্তু কেউ নেই হেল্প করার মতন, কিন্তু আমি জানি যে আমাকে শক্ত থেকে ওকে সামলাতে হবে, ওকে সুস্থ করতে হবে আমাকে। তো ওর রোজ রোজ শরীর খারাপ হয়ে যাচ্ছে বলে আমরা একটু চিন্তায় আছি যে কেন রোজ শরীর খারাপ হচ্ছে, আর শরীর খারাপ হলেও কমছে না। মানে এই এক সপ্তাহ আগে একটু অ্যান্টিবায়োটিক খেলো, আবার এক সপ্তাহ পরে ঠান্ডা জ্বরের জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছে। তো এত অ্যান্টিবায়োটিক খাওয়া তো ভালো না। তো ডাক্তারের সাথে আলোচনা করেছি, সেটা তো ডাক্তার বললো, সেটা তো আমরাও বুঝছি যে এত অ্যান্টিবায়োটিক খাওয়া ভালো না, কিন্তু ওকে সারানোর জন্য এখন অ্যান্টিবায়োটিক খেতেই হবে। আর এইটা ভালো হয়ে গেলে ওকে একটা ইমিউনিটি বাড়ানোর জন্য ওষুধ দেওয়া হবে। তো আমি ডাক্তারকে বলেছি যে ও খাওয়া দাওয়া তো ভালোভাবেই করে, তাহলে ওর ইমিউনিটিটা বাড়ছে কেন, বাড়ছে না কেন? তো ডাক্তার বললেন যে 5 বছর বয়স অবধি ওকে এরকমই, মানে এরকম ও ভুগবে। তবে ননির যতটা কষ্ট পেয়েছে, আমার মেয়ে ছোটোবেলায় এতটা কষ্ট পায়নি, কেন আমি জানি না। ও একা থাকে, হয়তো অন্য মানে খাওয়া দাওয়ার গণ্ডগোলটা হয়ে যায় অনেক সময়, সেই জন্যে কিনা আমি বুঝতে পারি না। তো আমিও ডিম সিদ্ধটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার যাবো রান্না করতে। তো আজকে কিচ্ছু রান্না করব না, আমার মেয়েটা না এই রুই মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম আজকে সিদ্ধ সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর এই মাছ 3 পিস মাছ ভেজে নিই, দিয়ে এটা দিয়েই ভাত খেয়ে নেবো। আর কালকের বেগুন ভাজা আর মাংসের ঝোল একটুখানি রয়ে গেছে, তো এইগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো ভাত টাত খেয়ে নিয়ে আমাদের আবার একটা প্ল্যান আছে, তো সেটা করার জন্য আমি তাড়াতাড়ি রান্না করে নিলাম। যেহেতু সকালবেলায় কিছু খাইনি ভারী খাবার, সেই জন্য তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিলাম। এখন বাজে প্রায় 1:30। তো 1:30টার সময় এই ভাত খাইয়ে দিই ননিকে আর সোনাকে, আর আমিও খেয়ে নিই। তো দেখো আমি ভাত বেড়ে নিয়ে ননিকে ডাকছি, আর সোনা যে ওদিকে ওর কি হারিয়ে ফেলেছে সেটা খুঁজছে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট। তো আজকে আমি চলে এসেছি একটু পিঠে বানাতে। তো এই পিঠেটা মানে বেশ কিছুদিন ধরেই আমার খুব খেতে ইচ্ছা করছিলো। ছোটোবেলায় মা খুব বানাতো, এখন আর মা অত একটা বানাতে চায় না, মানে জানি না কেন বানাতে চায় না। তো মায়ের দেখেই আমার শেখা, না আমি ইউটিউব দেখেছি, না আমি মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করেছি, আমি নিজেই বানানোর চেষ্টা করছি। তো জানি না কীরকম হবে, তো আশা করছি তো ভালোই হবে, কিন্তু বুঝতে পারছি না। তো আমার মেয়ে তো খুব এক্সাইটেড এটা বানানো দেখে। তো জানি না, ও আবার খুব একটা খেতে চায় না, ওর মুখে ভালো লাগলে খাবে, ভালো না লাগলে একটুখানি খেয়ে আর ওকে হাজার চেষ্টা করেও খাওয়ানো যাবে না। তো প্রথমে এখানে আমি চালের গুঁড়িটা মেখে নিয়েছি, কিন্তু না একটু জলটা বেশি হয়ে গেছিলো, গরম জল দিয়ে মেখে নিয়েছি, জলটা বেশি হয়ে গেছিলো, ওই জন্য একটু নরম নরম টাইপের হয়েছে। তো ময়দা দিয়ে এটা আমি মাখার চেষ্টা করলাম। তো এবার আমি চুষি কেটে নেব। মানে এই চুষি পিঠেটাই আমার খেতে ভালো লাগে, খুব পছন্দের একটা পিঠে, কিন্তু এইটা মা আজকাল আর বানায় না, সেই জন্য ভাবলাম চলো আমি আজকে একটু বানিয়ে নিই। তো প্রথমে আটাটা মেখে এরকম গোল গোল করে চুষিটা কেটে নিতে হয়। আর কার কার ভালো লাগে এই পিঠেটা খেতে আমাকে জানিও। তো আমাদের তো গ্রাম বাংলার বাড়ি নয়, এখনও অনেক জায়গায় হয় কাঠের আঁচে রান্না হয় বা কাঠের জালে রান্না হয়, মজা করে পিঠে বানিয়ে খাওয়া হয়। তো আমরা তো অনেক কষ্ট করে মানে এসব খাওয়া মানে আমরা মনে করি যে ঝামেলা, দরকার নেই বাবা, ওর থেকে চাউমিন এগরোল এইসব বানিয়ে খাওয়াই ভালো। কিন্তু এটাও মাঝে মধ্যে খেতে হয়, যে যখনকার যা সময়ের জিনিস তখনকার তা খেতে হয়। তো হয়ে গেছে আমার চুষি কাটা। এই দেখো দুধের মধ্যে গুড় দিয়ে দিয়েছি, আর চুষিগুলোও দিয়ে দিয়েছি। চুষিগুলো কেটে নিয়ে তো তারপরে কি হয়েছে প্রবলেমটা, আমি তো ইন্ডাকশানে চাপিয়েছিলাম, আমি ভাবলাম যে 100-তে দিয়ে নিই, তাহলে আস্তে আস্তে ফুটবে, মানে উতলে পড়বে না। আর কি হয়েছে, নিচে থেকে লেগে গেছে আর হালকা পোড়া পোড়া স্মেল গন্ধ বেরোচ্ছে, নইলে কিন্তু ব্যাপারটা দারুণ হয়েছিল। আর এই যে ননির জুতোটা ধুয়ে দিয়েছিলাম, এক রোদেই কিন্তু শুকিয়ে গেছে। আর এই দেখো এইদিকে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি, যাচ্ছি ওই বাড়িতে। কালকে একটু ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে, সেই জন্য মা বললো আজকে বিকালেই চলে আয়। তো এখানে আসার পরে দেখো আমাকে চা দিয়ে দিয়েছে, আমাকে একা দেয়নি, ও সোনাকে পিঠেটা দিয়েছে। সোনা আজকে চা খায়নি, তো আমি চাটা খাবো। আর ননি ওইদিকে ঘুমিয়ে পড়েছে আসার পরে। তো চাটা খেয়ে নিই, দিয়ে তারপরে দেখো আমার ননি কিন্তু উঠে পড়েছে, আর ছোটো ননিও চলে এসেছে। মুখখানা দেখো, দেখলেই যেন মনে হয় চটকাই আদর করি। তো দুই ভাই মিলে খুব খেলা করছে, খুব আদর করাকরি করছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কালকে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ততক্ষণ অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।